বন্ধুরা, একবার সাদা বিড়াল এবং কালো বিড়াল একসাথে বসে গেম খেলতেছিল। এটি দেখে তার মা তো অনেক রাগান্বিত হয়ে যায় এবং কালো বিড়ালটিকে কাজে পাঠিয়ে দেয়। আর এদিকে সাদা বিড়ালটিকে নিয়ে অনেক সুস্বাদু এবং মজাদার খাবার খেতে থাকে। তারপরে দুষ্ট মাটি তার মাথায় একটি বুদ্ধি আসলো। তারপর একটি জুসের গ্লাস ফ্লোরের মধ্যে ফেলে দেয় এবং কালো বিড়ালটিকে পরিষ্কার করার জন্য বলে। তারপর সেই কালো বিড়ালটি অসহায় হয়ে সেই ফ্লোরটি পরিষ্কার করে ফেললো এবং তাকে বাথরুম পরিষ্কার করতে বলে। এটি দেখে সেই দুই সাদা বিড়াল এবং তার মা অনেক হাসাহাসি করতেছিল। এটি দেখে কালো বিড়াল তো অনেক কষ্ট পায়। আর এদিকে রাতের মধ্যে সে অনেক ভালো এবং সুস্বাদু খাবার খায়, কিন্তু কালো বিড়ালটিকে কোনো খাবারই দিছিল না। কিন্তু যখনই সে চেয়ারের মধ্যে বসে খাচ্ছিল তখন তার মা তাকে নিচে বসে খেতে দেয়। এটি দেখে কালো বিড়াল তো অনেক দুঃখ পায়। তারপর কালো বিড়াল সকালবেলা ঘর থেকে বাইর হলে চলে যায় এবং সে রাস্তার মধ্যে অনেক জীবনযাপন করতে থাকে কষ্টের সঙ্গে। তারপর একটি বড় লোক কালো বিড়াল তাকে নিয়ে যায় এবং তাকে নিয়ে অনেক ভালো খাবার খাওয়ায়। বন্ধুরা, তার জন্য অবশ্যই একটি লাইক। বন্ধুরা, এই সাদা বিড়ালটি সে বম নিয়ে খেলা করতেছিল। তারপর এটি দেখে তার বাবা তো অনেক ভয় পেয়ে যায় এবং তাকে এটি দেখে বাধা দিতে চেয়েছিল, কিন্তু সে তো তার কথা মানলই না। সে আরো বোম নিয়ে খেলা করতে থাকে। এটি দেখে তার বাবা তো অনেক ভয় পেয়ে যায়। এদিকে সে তার পেটের মধ্যে বোম বেঁধে সে বাহিরে চলে যায়, অর্থাৎ আকাশের মধ্যে উঠে যায়। এটি দেখে তার বাবা তো অনেক ভয় পেয়ে যায় এবং তাকে পিছু করতে থাকে। অবশেষে তার এই বোমের মেয়াদ ফুরিয়ে যায় বলে সে নিচে পড়তে থাকে। অবশেষে তার বাবা হেলিকপ্টার দিয়ে তাকে উদ্ধার করে ফেললো। বন্ধুরা, এই দুষ্ট বিড়ালের জন্য তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে।